sukanta mazumdar তিনি এই মুহূর্তে ভোট দিচ্ছেন, সেই ছবি দেখাবো। balurghat এর bjp র প্রার্থী sukanta mazumdar, sukanta mazumdar ভোটের লাইনে রয়েছেন, ভোট দিচ্ছেন bjp র রাজ্য সভাপতি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আমরা বলছিলাম যে balurghat এ strong contender Sukanta Majumdar, strong contender. তবে balurghat এর কয়েকটি বিধানসভা রয়েছে যেখানে হয়তো কিছু কিছু জায়গায় সুকান্ত মজুমদারকে একটু হলেও তৃণমূল কংগ্রেসের কাছে চাপ পেতে পারেন। গতবার তিনি জিতেছিলেন ব্যাপক। বেশ, balurghat এর গত বছরের বিজয়ী প্রার্থী sukanta mazumdar, এবার কি হবে? সুকান্ত মজুমদারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় আমাদের সহকর্মী সরাসরি কথা বলেছিলেন সুকান্ত মজুমদারের সঙ্গে, শুনবো।
দ্বিতীয় দফার loksobha ভোটগ্রহণ পর্ব এবং তার মধ্যেই bjp সাংসদ sukanta mazumdar তিনি তার নিজের বাড়িতে সকালে চায়ের কাপে চুমুক দিয়ে এই মুহূর্তে কথা বলছেন এলাকার মানুষের সঙ্গে। অনেকের সঙ্গে আমরা দেখছিলাম যে যারা কর্মী রয়েছেন তাদের সঙ্গে যোগসাজশ রাখছেন। সুকান্ত দাস, সুপ্রভাত। নির্বাচনে আপনি প্রার্থী, balurghat এর নিজের ছেলে। গতকাল আমরা দেখছিলাম যে এলাকার মানুষের সঙ্গে কথা বলছেন, আজকে সকাল থেকেও সেই ফোন বেজেই চলেছে আপনার। কেমন যাবে আজকের দিনটা?
ওভারঅল এখনো পর্যন্ত বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা আমরা পেয়েছি, বাকি ওভারঅল ঠিক আছে। কয়েকটি জায়গায় ভয় দেখানো, চমকানো বন্ধ, এগুলো তো চলতেই থাকে। তো আমার বিশ্বাস পিসফুল ভোটই হবে শেষ পর্যন্ত। নির্বাচন কমিশনকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, প্রো অ্যাক্টিভ হতে হবে, নাহলে গুন্ডামি দিয়ে গুন্ডামি করার তো চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস।
2019 সালে প্রথমবার সাংসদ পদ পেয়েছিলেন, তারপরে 5টা বছর এবং আজকে আবার সেই ভাগ্য নির্ধারণের পরীক্ষা। কি মনে করছেন balurghat বাসী তাদের একই রকম পছন্দ রাখবে?
দেখুন, balurghat বাসী আমার মনে হয় বেশি মার্জিন আমাকে জেতাবেন। 5 বছর আগে আমার পেছনে কোনো ইতিহাস ছিল না, লিগ্যাসি ছিল না, একটি সাধারণ ছেলে সে দাঁড়িয়েছিল। এখন 5 বছরে আমার পেছনে কাজ আছে, রেলের কাজ আছে, আমাদের উন্নয়নের কাজ আছে, loksobha তে এলাকার কথা তুলে ধরার কাজ আছে, দুবার সাংসদ রত্ন আছে, গোটা দেশের মধ্যে প্রশ্ন করাতে প্রথম হয়েছি। আশা করি মানুষ সেটা মাথায় রেখে ভোট দেবে এবং বিপুল ভোটে জয়ী হব।
তখন sukanta mazumdar শুধু সাংসদ ছিলেন, এখন তো bjp রাজ্য সভাপতির দায়িত্ব। শুধুমাত্র balurghat নয়, অন্যান্য যেখানে ভোট গ্রহণ চলছে সেখানেও আপনাকে ফোনে কথা বলতে হচ্ছে।
হ্যাঁ, প্রার্থীদের সাথে কথা হয়েছে, কালকে রাতে কার্তিক পালের সাথে কথা হয়েছে, আজকে সকালে আমি রাজু বিশ্বাসের সাথে কথা এখনো বলবো, এখনো পাইনি তাকে। তো মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তিনটেই জিতবো আমরা।
বিপ্লব মিত্র কেমন প্রতিপক্ষ আপনার?
না দেখুন, রাজনীতিতে প্রতিপক্ষ কোনো সোজা হয় না। 30 বছর 40 বছরের পলিটিশিয়ান, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে তার, আর গুন্ডামি রেকর্ড আছে, গুন্ডামি মস্তানি করানোর রেকর্ড আছে। তো স্বাভাবিক টাফ কম্পিটিটার সবাই, উনি শুধু না সবাই, কারণ এর আগে যিনি ছিলেন তিনি হয়তো অতদিনের রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু তার পরিচিতি কলকাতা জুড়ে, গোটা রাজ্য জুড়ে পরিচিতি ছিল। বিপ্লববাবুর পরিচিতি ফারাক্কা পার হলে আর নেই। তো সবারই কিছু পজিটিভ কিছু নেগেটিভ দিক থাকে, সব নিয়ে সামলাতে হয়।
সকাল থেকে তপনে অভিযোগ আসছে, অন্যান্য বেশ কিছু জায়গাতে প্রভাবিত করার অভিযোগ আসছে, কোথাও বুথ জ্যামিং এর অভিযোগ আসছে। এরপরে তো নিজে বেরোবেন, দাপিয়ে বেড়াবেন।
আমি একটু পরে বেরোবো, যেখানে যেখানে অভিযোগ আছে সেখানে আমি নিজে যাব, গিয়ে দেখবো।
sukanta mazumdar নির্বাচনের দিন সকালে তিনি তার বাড়ির যে বসার জায়গা সেখান থেকেই যেমন কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন, ঠিক তেমনই এর পরের পর্বে তিনি কোন কোন পথে যাবেন, কোথায় কোথায় নজর রাখবেন সে বিষয়গুলিও কিন্তু খোলামেলা জবাব দিলেন NKTV Bangla. ক্যামেরায় অজয় দত্তের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, দক্ষিণ দিনাজপুর।